নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আগামী সতেরোই সেপ্টেম্বর বাংলায় একত্রিশে ভাদ্র বুধবার, আগামী বুধবার পালিত হচ্ছে ইন্দিরা একাদশী। আমাদের হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। সারা বছরে মোট চব্বিশটি একাদশী পালিত হয়। প্রতিটি একাদশী তিথি নিজস্ব মাহাত্ম্য রয়েছে। এক একটি মনস্কামনা পূরণের জন্য এক একটি একাদশী পালিত হয়। পিতৃপক্ষে যে একাদশী পালিত হয় তা হলো ইন্দিরা একাদশী। পিতৃপক্ষে এই একাদশী পালন করলে মোক্ষের দ্বার উন্মুক্ত হয়। আবার এদিন পূজা অর্চনা করলে পূর্বপুরুষরা মুক্তি লাভ করেন এবং তাদের আত্মা শান্তি পায়। আমাদের শাস্ত্রীয় মতে পূর্বপুরুষদের মুক্তির জন্য প্রত্যেককে এই একাদশী পালন করা উচিত। আপনি যদি কোনো কারণে এই একাদশী পালন করতে না পারেন, তবে ইন্দিরা একাদশী ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালালেও সে ফল লাভ হয়। বন্ধুরা, আজকের দিনে এই ইন্দিরা একাদশীর ব্রত কথাটি একবার শ্রবণ করুন। আজকের দিনে আপনি যতবারই শ্রবণ করবেন ততবারই মনে এক শান্তি অনুভব করবেন। তাই ইন্দিরা একাদশীর ব্রত কথাটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। ভগবান শ্রীবিষ্ণুকে প্রণাম জানিয়ে শুরু করছি ইন্দিরা একাদশীর ব্রত কথা। আশ্বিন কৃষ্ণপক্ষিয়া ইন্দিরা একাদশী। একদা মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, হে শ্রীহরি, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপরাশি বিনষ্ট হয়, নিরয়গামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মহিষ্মতি নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্র পুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রীহরি সেবা, হরিপূজন, ভক্ত সঙ্গে বাস, ভগবত ভক্তজনে তৎপরতাই ছিল তার জীবনে প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন।
রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবৎ প্রণতি যাপন পূর্বক যথাবিধিত পাদ্য অর্ঘ্যাদি দ্বারা পূজা করলেন। হে রাজন, আপনার রাজ্যের সকলে কুশল আছেন তো? আপনি স্ববুদ্ধি স্বধর্মে সুপ্রতিষ্ঠিত হয়ে রয়েছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলেছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ। আমার জীবন ধন্য হল। আমার সকল যাগযজ্ঞ সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমায় জানতে বড় ইচ্ছা হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, তা শ্রবণ করো। আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুতভাবে আমার পূজা বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মাহিষ্মতিপুরের ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে বলবেন, তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছেন। সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী ব্রত পালন করে, তাহলে তার পুণ্য প্রভাবে আমার মঙ্গল হবে। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন। শ্রী নারদ তখন বললেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন প্রাতঃস্নান করে শ্রদ্ধাসহ পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয়। দিবসে একমাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয়। পরদিন একাদশী বাসরে প্রাতঃস্নান, ভগবান শ্রীহরির পূজা, সাধুসঙ্গে ভাগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন, সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী ঋষিকেশের পূজান্তে তন্নাম শ্রবণ কীর্তন শরণমুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রী হরির পূজা, ভোগরাগ নৈবেদ্য সমর্পণপূর্বক নৈতিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয়। এইরূপ ব্রত পালন করলে নিরয়গামী পিতাও শ্রী বিষ্ণুলোকে গমন করেন।
দেবর্ষি নারদের উপদেশে মাহিষ্মতিপুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী ব্রত পালন করায় তার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কণ্টক রাজত্ব করে অন্তকালে পুত্রহস্তে রাজ্য সমর্পণপূর্বক স্বয়ং ভগবদ্ধাম প্রাপ্ত হয়েছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং ভগবান শ্রীবিষ্ণুর সান্নিধ্য লাভ ঘটে। হরে কৃষ্ণ। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। বন্ধুরা, ইন্দিরা একাদশীর গুরুত্ব আরও বেশি, কারণ এই উপবাস পালন করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে বৈকুণ্ঠ ধামে যান। এছাড়াও এই ব্রতর প্রভাবে নিজের জন্য স্বর্গের দরজা খুলে যায়। পদ্মপুরাণে বর্ণিত পদ্ধতি অনুসারে ইন্দিরা একাদশীর উপবাস পালনের আগে দশমী তিথিতে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করুন। দশমী তিথিতে ব্রাহ্মণ গরু, কাক ও কুকুরকে খাবার খাওয়ান। এছাড়াও এদিনে কারো সঙ্গে পরনিন্দা বা পরচর্চা করবেন না। দশমী তিথিতে রাতে মাটিতে ঘুমিয়ে পরের দিন অর্থাৎ একাদশী তিথিতে উপবাস করার সংকল্প নিন। এরপর স্নান ইত্যাদির পর একটি চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে ও তার উপর শ্রীহরির মূর্তি স্থাপন করুন। তারপর ভগবান শ্রীবিষ্ণুকে এবং তার সঙ্গে দেবী লক্ষ্মীকে বস্ত্র নিবেদন করুন, তাদের খাবার নিবেদন করুন। সবশেষে ইন্দিরা একাদশীর ব্রতকথা পাঠ শ্রবণ করুন এবং তারপর ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর আরতি করুন। আশা করি ইন্দিরা একাদশীর ব্রত কথাটি শুনেও দেখে আপনাদের ভালো লাগবে। ইন্দিরা একাদশীর ব্রত কথাটি শুনেও দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ইন্দিরা একাদশীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।